Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। আজ পঁচিশে ডিসেম্বর, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ আজকের দিনে পালন করেন ক্রিসমাস বা বড়দিন। বড়দিনে রয়েছে বিশেষ সাজ, সেই সাজে সজ্জিত হয়ে যিশুকে সম্মান জানানো হয়। তেমনি সাজল shakib khan ও অপু বিশ্বাসের একমাত্র ছেলে আবরাম। ছেলেও নিজের মাথায় বড়দিনের টুপি দিয়ে বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন অপু বিশ্বাস। সেখানে দেখা গেছে সাজসজ্জার অনুষঙ্গ ক্রিসমাস ট্রিও পাশে রাখা। বাবা মায়ের মতোই নেট দুনিয়ায় তারকা আবরাম খান জয়। তাই বড়দিনের সাজে তার ছবিগুলো পোস্ট হওয়ার পর থেকেই নজর কেড়েছে নেটিজেনদের। এদিকে সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানিয়ে অপু জানান, ছেলেকে সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল রাখার শিক্ষা দিয়ে তাকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার জন্যই বড়দিনের আমেজ আয়োজন। তিনি বলেন, জগতে মানুষ বড়, মানুষের জন্যই ধর্ম এসেছে। সব ধর্মেই মহামানবেরা জন্মেছেন, তাদের জীবন ও আদর্শ নানা দিক থেকে অনুকরণীয়। বড় হয়ে এই উপলব্ধিটা যেন জয়ের মধ্যে থাকে, সেজন্যই সব ধর্মের প্রতি তার মনে ইতিবাচক ভাবনা তৈরি করতে চাই, ও যেন সুন্দর মানুষ হয়ে গড়ে ওঠে। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।